তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা অ্যাভারেজ চ্যাপ্টারের কোশ্চেন দেখা যাচ্ছে, তাই না? এই কোশ্চেনটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করবো। বাই the way, এই কোশ্চেনটা দু হাজার বাইশ সালে এসএসসি সিএইচএল সিএইচএসএল পরীক্ষায় আসছিল টিয়ার ওয়ানে। ওকে, চলো কোশ্চেনটা আমরা মন দিয়ে প্রথমে পড়ে নিই। কি বলেছে দেখো, in a test the average score of fifty student is sixty six. বেশ, মানেটা কি? মানেটা হচ্ছে পঞ্চাশ জন ছাত্রের অ্যাভারেজ স্কোর হয়েছে ছেষট্টি। Out of the total student forty percent are girls and the rest are boys. মানে মোট স্টুডেন্টের ফর্টি পার্সেন্ট মেয়ে এবং বাকি সমস্ত যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো হচ্ছে ছেলে। বেশ, the average score of the boys is twenty percent less than that of the girl. মানে ছেলেদের যে অ্যাভারেজ স্কোর সেটা মেয়েদের অ্যাভারেজ স্কোর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম। What is the average score of the girl? তাহলে মেয়েদের অ্যাভারেজ স্কোর কত? ওকে, চলো গল্প শুরু করা যাক। দেখো প্রথম লাইনটা কি বলেছিল যে পঞ্চাশ জন স্টুডেন্ট তাদের অ্যাভারেজ স্কোর হচ্ছে সিক্সটি সিক্স, ঠিক তো? হ্যাঁ, তাহলে পঞ্চাশ জন স্টুডেন্টের মোট স্কোর কত আমরা বের করতে পারবো? হ্যাঁ, পঞ্চাশকে সিক্সটি সিক্স দিয়ে গুণ করে দিলেই পেয়ে যাব। কত হবে? তিন হাজার তিনশো। এটা কি হয়ে যাবে? Total score. বেশ, এখানটা না হয় বোঝা গেল। এবার মেয়ে বা গার্ল এদের সংখ্যা কতগুলো? ঠিক পঞ্চাশ জনের মধ্যে কত পার্সেন্ট মেয়ে? দেখো বলে দিয়েছে ফর্টি পার্সেন্ট। তাহলে পঞ্চাশ ইন্টু ফর্টি বাই হান্ড্রেড কত বেরোবে? কাটাকাটি যদি করি চার পাঁচে কুড়ি জন মেয়ে। হ্যাঁ, কুড়ি জন মেয়ে। আর ছেলে কতজন? ছেলে আমাদের তাহলে বাকি জন ছেলে, পঞ্চাশ থেকে কুড়ি মেয়ে হয়ে গেলে ছেলে হবে বয়স কতজন হবে? বয়স হবে আমাদের তিরিশ জন। ওকে, I hope এখানটা বোঝা গেছে। এবার সাপোজ এক একজন মেয়ে আমি এক্স মার্কস পেয়েছে, কত মার্কস পেয়েছে? এক্স মার্কস পেয়েছে আমি ধরছি, ঠিক আছে। তাহলে কুড়ি জন মেয়ে টোটাল কত মার্কস পেয়েছে? কুড়ি জন মেয়ে টোটাল কুড়ি ইন্টু এক্স, হ্যাঁ বেশ, কোনো অসুবিধা নেই। এবার বলো এক একটা মেয়ে যদি এক্স মার্কস পায়, এক একটা ছেলে কত পাবে? তাদের থেকে টোয়েন্টি পার্সেন্ট কম। তাহলে এক্স মেয়ে যে মেয়েরা তাদের থেকে কতটা কম পেয়েছে? টোয়েন্টি পার্সেন্ট কম। তাহলে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট আর কম মানে মাইনাস। তো এক একটা ছেলে কত পেয়েছে? X minus X into twenty by hundred. এই শূন্য এই শূন্য কালো, দুই এককে দুই, পাঁচ দুগুণে দশ। So ultimate X minus X by five, তার মানে কি হবে? ফাইভ হবে। Five X minus X equal to four X by five. এইটা পেয়েছে কি এক একটা ছেলে স্কোর পেয়েছে। তাহলে তিরিশ জন টোটাল কত মার্কস পেয়েছে? হ্যাঁ, এটাও নির্ণয় করার বিষয়। তাহলে তিরিশ জনে টোটাল মার্কস পেয়েছে, এক একজন পেয়েছে ফোর এক্স বাই ফাইভ, এটা তিরিশ দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে। হ্যাঁ, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তাহলে চার ছয় চব্বিশ এক্স। টোটাল মেয়ে ছেলেরা পেয়েছে চব্বিশ এক্স মার্কস, টোটাল মেয়েরা পেয়েছে কুড়ি এক্স মার্কস। তাহলে এদের টোটাল কত হচ্ছে? কুড়ি এক্স প্লাস চব্বিশ এক্স, মানে মেয়েদের মার্কস প্লাস ছেলেদের মার্কস, মানেটা কি? মানেটা টোটাল মার্কস। টোটাল মার্কস কত এখানে? তিন হাজার তিনশো। হ্যাঁ, লিখে দিলাম তিন হাজার তিনশো। এবারে কুড়ি আর চব্বিশ কত হয়? চুয়াল্লিশ এক্স করলাম, চুয়াল্লিশের সঙ্গে এক্সটা গুণ আছে, সো এক্সটাকে এদিকে রাখলাম, চুয়াল্লিশটাকে অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। হ্যাঁ, ভাগ করে দিলাম। এবার দেখো কাটাকাটি করি, চার এগারো, হ্যাঁ চার এগারো চুয়াল্লিশ, আর তিন এগারো তেত্রিশ, এক দুই, দুটো শূন্য। এবার দেখো তিনশোকে ভাগ করবো, হুম তিনশোকে যদি ভাগ করি চার দিয়ে তাহলে কত হবে? পঁচাত্তর হবে, তাই না? সো এটা হলো এক্স, এক্স মানে এক একটা মেয়ে পেয়েছে। আর এটাই কি আমাদের জিজ্ঞাসা করেছিল, what is the average score of the girl? হ্যাঁ, এটাই জিজ্ঞাসা করেছিল। আর আমি তো এক্স ধরে নিয়েছিলাম অ্যাভারেজ স্কোর গার্লস মেয়েদের, তাহলে এটাই হবে আমাদের সঠিক আনসার। সো দেখো এখানে যে পাঁচটা চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশন ঠিক? অপশন তিন is the right answer. So dear student, I hope total কনসেপ্টটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো ডাউট থাকে বা কনফিউশন থাকে তাহলে কি করতে হবে? কমেন্ট অবশ্যই জানাতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।